না, আমাকে অনেকে বলে, আমি এগুলো বুঝি না, বলছি কীভাবে যে অনলাইনে নাকি কি বিজনেস করা যায়। আমি এগুলো তো আমার বিজনেস না, আমি এগুলো আসলে বুঝিও না। হ্যাঁ, আমি খুবই সহজ সরল মানুষ, আমার ওয়াইফ সেও খুবই সহজ সরল। আমরা যেটা চেয়েছি, আমাদেরকে নিয়ে যে এত যেহেতু কৌতূহল, মানুষের নানা রকম কল্পকাহিনী এক একজন এক এক রকম বানাচ্ছে। হ্যাঁ, যেমন আমি দেখলাম যে এই যে বইমেলা নিয়েও মানে কয়েকজন বলতেছে, যেমন একজন বলছে বইটা একেবারে খুবই খারাপ, খুব খারাপ বই। তো বলছে যে আপনি বইটা পড়েছেন? সাংবাদিক জিজ্ঞেস করছে আপনি বইটি পড়েছেন? বলছে না পড়িনি, আমার বিশ্বাস। তো তার কি বিশ্বাস, সে তো জ্যোতিষ না, বইয়ের ভিতরে কী আছে তাকে তো দেখতে হবে, বুঝতে হবে। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই বইয়ে একটি কোনো খারাপ শব্দ নাই, এই বইয়ে কোনো খারাপ মেসেজ নাই। তো এখন ধরেন আমি জানি এটা বলা হবে কিনা, আমাদের দেশের অনেক রাইটার আছে যারা বিখ্যাত রাইটার, তাদের সব বইয়ে নিজেদের কিছু ইয়া থাকে, অনুভূতির কথা থাকে। আমরা বই কিনি কিন্তু শুধু যে শিক্ষার যে বিষয়টা সেটা বা জানার জন্য, এবং মনের খোরাক, মনের খোরাকটা কিন্তু সবচেয়ে বড় জিনিস। তা আমি মনে করি যে আমি যদি পাঠক হতাম, কারণ আমি একজন ভালো পাঠক, আমি প্রচুর বই কিনি, প্রচুর বই কিনি, মেলার থেকেও প্রচুর বই কিনি। যেমন পরশুদিন আমি মেলায় গিয়েছিলাম, আমি অনেক বই কিনেছি। তা আমি মনে করি যারা যদি পাঠক, পাঠকরা হয়তো বইটা কিনবে। এবং আমি দেখেছি আজকে আমি যতক্ষণ মেলায় ছিলাম বেশ মানে ব্যাপক বিক্রি হচ্ছে, হ্যাঁ, উৎসবমুখর পরিবেশে বিক্রি হচ্ছে তখন।
উৎসবমূলক। মাঝখানে একটা সময় দেখলাম যে কিছু উচ্ছৃঙ্খল ছেলে মেয়ে তারা।
সেটাকে আমি অত দিকে খেয়াল করিনি, কারণ আমার ফোকাস ছিল শুধু আমার যারা পাঠক, যারা আমার সাথে দেখা করছে, আমি তাদের প্রতি আমার ফোকাস ছিল।
মুশতাক ভাই, আপনি এর আগেও বইমেলায় গিয়েছেন, আজকে শুক্রবার, আজকেও আপনাকে আমরা বইমেলায় পেয়েছি।
হ্যাঁ।
তবে আজকে আমরা কিছু ব্যতিক্রমী কিছু কথাবার্তা আমরা শুনেছি, যেমন কিছু কিছু মহিলারা আছে আপনাদেরকে বলেছে আপনি নাকি নাতনিকে নিয়ে ঘুরতেছেন, নানা এবং নাতনি, এই ধরনের মন্তব্য করতেছে। তো কেন এগুলা? মানে
না, আমি তো এটা শুনি নাই কোন মহিলা বলছে, আমি শুধু দেখেছি কয়েকজন মানে বয়স্ক মহিলা ওকে জড়িয়ে ধরেছে, আমাদের সাথে ছবি তুলেছে, আমি এটা দেখেছি। এবং বলছে যে দোয়া করি মা, ওকে বলছে যে মা তুমি কোনো মানে অবৈধ কিছু করো নাই, আজকাল অনেকে অবৈধ কিছু করে, তোমার এত সাহস দেখে আমরা তোমাকে দোয়া করছি। এবং আমার ক্যামেরায় সেই ছবি আছে।
তারাই কিন্তু আবার বাইরে এসে এই কথাগুলো বলেছে।
এক একজন এক এক রকম কথা বলে, বুঝছেন? আমরা হয়তো এখানে যেমন আছে না, ধরেন এখানে এক কথা বলি, আবার বাইরে যে কথা বলি, এটাও এক একজনের ক্যারেক্টার এক এক রকম। আমি কারো সমালোচনা করতে চাচ্ছি না।
আচ্ছা, তিশার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনি তো এর আগেও বইমেলাতে এসেছেন, তো এই আজকের পরিবেশটা আপনার কাছে আসলে কেমন লাগছে?
আজকে আমি যখন প্রথম দিকে যাই আমার ভীষণ ভালো লাগছিল। আমাদের অনেকগুলো বই আলহামদুলিল্লাহ ওই মুহূর্তে বিক্রি হয়েছে, এক উৎসব মুখর পরিবেশে বিক্রি হয়েছে, বেশ ভালো লেগেছে।
আচ্ছা, এই যে আপনাদেরকে নিয়ে বিভিন্নভাবে আপনার নাম ধরে, মুশতাক ভাইয়ের নাম ধরে মানে বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমি আসলে এতদিকে এত লক্ষ্য করিনি। যারা আমাদের বইগুলো কিনতে চেয়েছিল, আমাদের সাথে ছবি তুলতে এসেছে, আমাদেরকে ভালোবেসে জড়িয়ে ধরেছে, তাদের সাথেই আমরা আমাদের সময়টুকু কাটাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল তাদের সাথে। অনেকটা সাহস নিয়েই ফেস করছি। আর আমি সবসময় আমার নিজের সিদ্ধান্তে অটল থেকেছি, তাই কখনো কোনো কিছু আমাকে আমার সিদ্ধান্ত থেকে সরাতে পারেনি কিংবা আমার জায়গা থেকে আমাকে কোনো কিছু নড়াতে পারেনি।
এটার উত্তরটা আমি একটু নিচ্ছি প্লিজ। হ্যাঁ, বিষয়টা হলো, আমি ওকে যখন বিয়ে করি, বিয়ে করার পর আমরা তো আসলে গোপনে বিয়ে করেছিলাম। তো বিয়ে করার পরে বিষয়টা গোপনই ছিল, 2 মাস গোপন ছিল। তারপর যখন এটা বিভিন্নভাবে জানাজানি হলো, তখন আমরা অনেক ট্রাই করেছি, অনেক, যেমন সাংবাদিক থেকে দূরে থাকার জন্য আমরা দূরে চলে গেছি, মানে এইভাবে এটাকে প্রাইভেট রাখতে চেয়েছি। কিন্তু একটি পর্যায়ে তখন আমরা দেখলাম এটা নিয়ে বিভিন্ন কল্পকাহিনী হচ্ছে, সত্য মিথ্যা বলছে যে তাকে আমি জোর করে বিয়ে করেছি, আমরা মানে তাকে নির্যাতন করেছি, এগুলো নানান কাহিনী আসলো। তখন তারপর আমরা অনেক দিন নিশ্চুপ, আমরা দূরে দূরে আছি, বুঝছেন? কারণ আমরা চাই নাই এটা নিয়ে, মানে কারণ এটা আমাদের প্রাইভেট লাইফ, প্রাইভেট লাইফটা আমরা প্রাইভেট রাখতে চেয়েছি। কিন্তু যখন দেখলাম যে না, এটা নিয়ে খালি শুধু বিভিন্ন কল্পকাহিনী হচ্ছে, মানে সত্য থেকে মিথ্যা হচ্ছে, আষাঢ়ে গল্প হচ্ছে, তারপরে আমরা দুজন আর আমার ফ্যামিলি মেম্বাররা আমরা একটু রেস্টুরেন্টে বসে যেমন খেতে বসছিলাম, তখন আমরা যে স্বাভাবিকভাবে ফেসবুক তো একটা সামাজিক মাধ্যম, তো ওখানে আমরা জাস্ট আমাদের 3 মিনিটের আমাদের আলোচনা, এটা নিয়ে কথা বললাম। তারপরে দেখলাম যে এটা নিয়ে বিভিন্ন মিডিয়া আসতেছে, আবারও সেই কাহিনী, সেখানে বললো সে নাবালিকা, সেই নিউজ হলো সে নাবালিকা, কিন্তু তার বয়স তো এই যে আপনার তার বার্থডে আপনার 25 তারিখে, এই মাসের 25 তারিখে তার জন্মদিন, সে তখন 19 বছরে পদার্পণ করবে। এবং মহামান্য হাইকোর্টের নির্দেশে তার ঢাকা মেডিকেল তার বয়স নির্ধারণ করে দিয়েছে 19 বছর, তাহলে সে তো নাবালিকা না। তো যেহেতু নাবালিকা নিউজ হয়েছে, তখন আমরা ভাবলাম যে না, আমরা আসলে মিডিয়ার সাথে কথা বলি, কারণ দূরে থাকলে হয় কি আপনার নানান কল্পকাহিনী সৃষ্টি হয়, তো সত্যটা সামনে আসা উচিত। এই সত্যটা সামনে তুলে ধরার জন্যই আমরা মিডিয়াতে আসলাম, ঠিক আছে। তারপর দেখলাম যে মিডিয়াতে অনেকে ধরেন আমাদের নিয়ে অনেক কৌতূহল হয় কি, আপনার ধরেন 100 যদি মানুষ থাকে, 100 মানুষ তো আর পক্ষে থাকে না, কিছু পক্ষে বিপক্ষেই থাকে। তো কিন্তু আমরা ভাবলাম যে সত্যের মাঝে থাকি, গল্প একটি পর্যায়ে সত্য প্রতিষ্ঠিত হবে, কারণ সত্যকে কখনই চাপা দিয়ে রাখা যায় না, সত্যর জয় হয়। আমরা সেই জন্য মনে করেছি আমরা সত্য কথাগুলি বলবো, এটা আমাদের আত্মবিশ্বাস, ইনশাল্লাহ সত্য জয় হবে।
আচ্ছা ভাই, আপনি এর আগেও বলেছেন বিয়ে একটি সামাজিক বন্ধন।
হুম
তা আপনি বিয়ে করেছেন, পবিত্র একটি সম্পর্ক করেছেন, তো আপনাদেরকে নিয়ে মানুষ এত বাজে মন্তব্য কেন করবে?
হুম না, বাজে মন্তব্য করার কারণটা আমি যেটা বুঝি সেটা হলো কি, অনেকে আসল কাহিনী জানে না, বুঝছেন? অনেকে মনে করে, যেমন আমাকে একজন একটা বাজে মন্তব্য করেছে, তো ধরেন 15-20 হাজার মন্তব্য করে, সব তো দেখা সম্ভব না। আমি তাকে খুঁজে তাকে ফোন দিলাম, আমি বললাম যে আপনি যে মন্তব্যটা করলেন, তো আপনি একটা নাবালিকা মেয়েকে বিয়ে করেছেন, 16 বছর মেয়েটার বয়স। আমি বললাম আপনি কোথায় পেলেন? বলে যে আমি একটা পত্রিকায় দেখেছি। তা আমি বললাম তার বয়স তো 19 বছর, আর যখন বিয়ে করি তখন তার বয়স 18 বছর প্লাস। তো বলে যে আমি খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত, আমি আসলে ঘটনাটা জানতাম না। আবার অনেকে বলছে যে হয়তো ওই যে অর্ধেক তো নিউজ পড়ি সবাই, তো ধরেন যেমন বাংলাদেশের মিডিয়া এখন আপনারা জানেন কত আমি জানি না, আমার মনে হয় বাংলাদেশের মিডিয়া হলো 5000 প্লাস। কারণ যার হাতে একটা স্মার্টফোন আছে সেই এখন একটা মিডিয়া, সে একটা নিউজ করছে। এবং আমাদের নিউজ করে ওই যে ওরা বলে কি ভিউজ বাড়াচ্ছে, কীভাবে যেন টাকা ইনকাম করছে, এরকম বলে। তা আমাদের আপনি আমি বলি, ধরেন একটা আপনি যদি এমন দেন যেন আমার কোটটা আমি পরেছি, এটা খুলে যদি বলেন এটা মোস্তাকের কোট, দেখবেন এটা নিয়ে ট্রল হচ্ছে যেটা মোস্তাকের কোট, এটা যেন কি একটা কি যেন একটা জিনিস, এরকম হচ্ছে আর কি। আমার ওর ছবি দিয়ে এই দেখি ভিউজ হয়ে যাচ্ছে শত শত। অ্যাকচুয়ালি আমাদের দেশে হয় কি, আমাদের রিক্রিয়েশনের খুবই অভাব। আমরা যে একটা রিক্রিয়েশন পাবো সেটার খুব একটা সুযোগ সুবিধা নাই। তো সবাই মনে করে যে এইটা নিয়ে আমরা থাকি, হয়তো এটা নিয়ে কিছুদিন থাকবে, আবার দেখা যাবে আরেকটা কিছু নিয়ে শুরু করবে, এরকম আর কি। না, আমি যেটা সবসময় বলি, আমার এই পর্যায়ে যে আমি আসছি, আমার বয়সে আমি তো অনেক পরিশ্রম করে জীবনের অনেক কিছুর সাথে ছিলাম, একটা সামাজিক মর্যাদা নিয়েই আমি ছিলাম। তো সেখানে এসে আমার সামাজিক মর্যাদা প্রশ্নবিদ্ধ হয়েছে, কিন্তু আমার কোনো অনুতপ্ত নয়, আমি একেবারেই অনুতপ্ত না। কারণ আমি তো ধরেন একজন ম্যাচিওর্ড মানুষ, এবং যাকে আমি বিয়ে করেছি সেও সাবালিকা, কিন্তু তার সাথে আমার এত ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, আমি তো বয়সের গ্যাপ কখনোই বুঝি না। কারণ আমি ওর সাথে লুডো খেলি, যেটা বাচ্চাদের খেলা, নানান রকমের খেলা খেলি যেটা বাচ্চারা খেলে, এবং সে আমার সাথে, আমি কিন্তু বুঝতে দেয় না আমাকে, বুঝছেন? যেমন অনেক সময় দুষ্টামি করে আমার সাথে, তা আমি বলি মানে ধরো, সে বলে কেন, আমার তো হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের সাথে তো আমি এটুকু দুষ্টামি করতেই পারি। তো বিষয়টা হলো এরকম আর কি।
আচ্ছা।